আচ্ছা গাইস, আপনি কি কখনো কল্পনা করছেন আমাদের ফ্রি ফায়ার গেমটার এই অবস্থা হয়ে যাবে? কখনোই কল্পনা করেন নাই। আমরা যারা ওল্ড প্লেয়াররা আছি, তারা জাস্ট ওল্ড ফ্রি ফায়ারের কথা শুনলেই পশম খাড়া যায়। আগের সং, আগের গেম প্লে, হিপ হপ দেখলে, এই মামা হিপ হপ পড়ছে, একটা স্ক্রিনশট মার, ক্রিমিনাল পড়ছে। আরে বন্ধু, আজকে শুক্রবার, ডগট্যাগ পূরণ করতে হইব, তুই খেলস নাই, তোর কাস্টম পাবি না, তোর গিল্ডাতে কিক মারা দেবো রাত 12টার দিকে, শেষ, তুই আর কাস্টম পাবি না। বন্ধু, তুই শনিবারে কাস্টম পাইছিস না, তোরটা আগে বানা, আমি পরে বানামু। এমন দিন গেছে কাস্টম না পাইয়ে একটা কাস্টম 50 থেকে 100 টাকা দিয়ে কিনে খেলছি আমরা ফ্রি ফায়ারটা। আজকে এই ফ্রি ফায়ারটার কি অবস্থা? 24 ঘন্টার জন্য কাস্টম দেয়, আনলিমিটেড কাস্টম দিয়ে রাখলেও কেউ খেলে না। গেমটা আগের মতো নাই ভাই, কিচ্ছু রেয়ার নাই ভাই। সত্যি ভাই, আমাদের গেমটা কি ছিল আগে? আমরা যদি কোনো হিরোইক এক স্টার, হিরোইক না, জাস্ট প্লাটিনাম ডায়মন্ডের কথাই বলি, উঠলে ভাই নিজেরে নিজে কিং ভাবতাম। আর এখানে যদি আজকে মাস্টারও উঠে যায়, কোনো ফিলই পাই না। সত্যি ভাই, old Free Fire miss you, খুব মিস করি আগের বন্ধু বান্ধবগুলা, আগের গেম প্লেগুলা, আগের ফিলিংগুলো।